আদৃত কৌশাম্বি হানিমুনে কোথায় গিয়েছে, কি করছে এবং কতদিন থাকবে এবং সৌমিতৃষা তাদের হানিমুন নিয়ে কী বলল, সকল রকমের তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। এবার বিয়ের সকল অনুষ্ঠান শেষ করে আদৃত কৌশাম্বি চলে গিয়েছেন হানিমুনে। চলতি মাসে বিয়ে করেছেন আদৃত কৌশাম্বি। গত ২১শে মে মঙ্গলবারে তারা বেরিয়ে পড়েছিলেন হানিমুনের উদ্দেশ্যে। হানিমুনের ছবি সামনে আসতে বোঝা যাচ্ছে হানিমুনে গিয়ে কতটা খুশি এবং সুন্দর মুহূর্ত পার করছেন তারা একসাথে। বিভিন্ন সময় বিভিন্ন লুকে দেখা গিয়েছে তাদের। তবে কৌশাম্বীর ইচ্ছা মতো তারা হানিমুনে গিয়েছেন গোয়াতে। গোয়ার সমুদ্র সৈকতের কাছেই রিসর্টে থাকছেন আদৃত কৌশাম্বি। সোশ্যাল মিডিয়া থেকে জানা যায়, সম্ভবত তারা গোয়া বুটিক রিসর্টে উঠেছেন। তারা গোয়ার সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছেন। সেখানে গিয়ে তারা দুইজন দুইজনের হাত ধরে সমুদ্র সৈকত উপভোগ করছেন এবং সেই ছবি ভক্তদের মাঝে শেয়ার করেছেন। এবং সেই ছবিতে দেখা যায় কৌশাম্বীর ব্যাগ আদৃত ক্যারি করছেন। এই ছবি দেখা মাত্রই দর্শকরা বলেন যে কৌশাম্বীর কথা মতো আদৃত ওঠে আর বসে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তা কমেন্ট বক্সে জানান। তারা সেখানে কিছুদিন একসঙ্গেই সময় কাটাবেন। তাদেরকে একসাথে একটি রেস্টুরেন্টে দেখা যায়। সেখানে গিয়ে একটা কুকুরকে আদর করতে দেখা যায়। তারা একসাথে রোমান্টিক মুহূর্ত পার করছেন। কৌশাম্বি লাল টপ, শর্ট স্কার্ট, চোখে সানগ্লাস, সুন্দর লুকে এক গুচ্ছ ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। এবং তাদের হানিমুন নিয়ে সৌমিতৃষাকে বলা হয়, সৌমিতৃষা বলেন যে আমি এখন এইসব নিয়ে কোনো কথা বলতে চাই না, আর এইসব নিয়ে আমি ভাবতেও চাই না, এখন আমি ক্যারিয়ারে ফোকাস করতে চাই। তো ভিউয়ার্স, সৌমিতৃষা কি আদৌ আদৃতকে ভুলতে পারবেন? আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানান এবং তাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।